শোনো মিস্ত্রি, আমার বাড়ির কাজটা একটু তাড়াতাড়ি শেষ করে দাও, সামনের মাসে আমার মায়ের বিয়ে।
ঠিক আছে ভাই, আমি আজকে ঘরের ভিতরের প্লাস্টারের কাজ ধরতেছি, কিন্তু সিমেন্ট শর্ট পড়েছে, আপনি কয়েক বস্তা সিমেন্ট আনার ব্যবস্থা করেন।
আচ্ছা, ও নিয়ে তুমি টেনশন করে না, আমি সিমেন্ট আনানোর ব্যবস্থা করতেছি, তুমি যাই কাজ ধরো।
ঠিক আছে ভাই।
ভাই তুমি এগুলা কি করতেছো?
ও তোরা চলে আইছিস? আরে আমাকে পুরনো বাড়িঘর যা ছিল তা তো ভাঙ্গে ছিল, সব নষ্ট হয়ে গেছে, এই জন্যই আমার বাগের জায়গায় এই বাড়িটা উঠোচ্ছি। আচ্ছা ভিতরে চল, বসে কথা বলি।
আরে ভাই দাঁড়াও, তুমি আগে এইটা বলো, তুমি আমার ভাগের জমিতে কেন ঘর উঠাচ্ছ?
কি? আমি তোর বাগের জমিতে কেন ঘর উঠতে যাব?
বাবা তুমি এখন কিছুই জানো না। আচ্ছা এদিকে আসো, আসো তোমার আমি দেখাচ্ছি, চলো আমার সাথে। এই দেখো, এই দেয়ালটা তোমার ভাগের জমিতে, তুমি দিতেই পারো, কিন্তু এই দেয়ালটা আমার ভাগের জমিতে, তুমি এখানে কেন দিছো? ভাগ্যিস আমার একজন ভিডিও করে পাঠাইলো, তা নাহলে তো জানতে পারতাম না। আর এইভাবে তুমি আমার সব সম্পত্তি দখল করে নিচ্ছ।
হ্যাঁ ভাই, তুমি ঠিক কথাই বলিস, আমার তো আগেই সন্দেহ হইলো ও একটা বেইমান।
এই তুমি এখানে কি করো? এখানে আমরা ভাইরা ভাইরা কথা বলতেছি, যাও তোমার কাজে যাও।
না মানে ঠিক আছে, আমি যাচ্ছি।
আরে ভাই, আমি তোকে সাথে আবার কিসের বেইমানি করলাম? মা আমারে কইছে এই জায়গায় ঘর উঠাতি, সেই জন্য আমি এই জায়গায় ঘর উঠাচ্ছি। তাছাড়া আমাকে তো আরো অনেক জমি আছে, তোকে যদি প্রয়োজন পড়ে ওই জায়গাতে তো জমি নিস। আর আমার কথা যদি তোকে বিশ্বাস না হয় তাহলে মার কাছে যা জিজ্ঞেস করে দেখ।
মার কাছে কি শুনবো? আরে মুরব্বীরাই তো নাটের মূল, তারা যদি ওই সময় বেশি করে জমি জমা টাকা পয়সা রেখে যেত তাহলে আর আজকের দিন দেখতে হতো না।
আমরা দুই ভাই শহরে যাই ভালোই করেছি, টাকা পয়সা কামাই আমি একটু বড় লোক হয়েছি। বাপ দাদার বয়সে যদি গ্রামে পড়ে থাকতাম তাহলে আজকে ওর মতো গরিব থেকে যেতাম।
ও তার মানে তোরা কতি চাচ্ছিস আমাকে বাপ দাদারা আমাকে গরিব বানায় রেখে গেছে? আচ্ছা একটা কথা কদিন, আমাকে বাপ দাদারা যখন বাইসে ছিল তখন আমাকে কত জমি ছিল?
আমার যতটুকু মনে পড়ে আমাদের বাড়িটাই ছিল দশ বিঘা জমির উপর।
আর আমাকে ফসলের জমি কত ছিল?
ফসলের জমি তো প্রায় পঞ্চাশ বিঘের মতো ছিল।
হ্যাঁ, ওইখান থেকে বিশ বিঘে জমি বিক্রি করে তোমরা দুই ভাই শহরে চলে গেছিলা, সেটা কি তোমাদের মনে আছে? আচ্ছা এইগুলা বাদ দাও, এখন এইটা বলো, আমাদের বাপ দাদারা যখন বেঁচে ছিল তখন আমরা কি কোনো দিনা ছিলাম?
না, ওই সময় তো আমাদের উপর কোনো দেনা ছিল না।
আচ্ছা তাইলে এখন বলো, তোমরা কি কোনো দিনা আছো?
দিনা দায়িত্ব একটু আছি, শহরের উপর বাড়িঘর বানাচ্ছি, দিনা দায়িত্ব একটু হবই।
আচ্ছা এইগুলা বাদ দাও, আমাদের বাপ দাদারা যখন বেঁচে ছিল তখন আমাদের সংসারটা কত বড় ছিল, আমাদের বাপ চাচারা মিলেমিশে সবাই একসাথে বসবাস করতাম। তখন আমাদের সংসারে কত শত মেহমান আসতো, কত শত খরচ হতো, তারপরেও আমাদের পরিবারে কোনো বিবাদ ছিল না, আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতাম।
হ্যাঁ তা ঠিক।
আচ্ছা তোমরা তো এখন শহরে থাকো, তোমাদের বাসায় মনে হয় অনেক অনেক মেহমান আসে আর অনেক অনেক খরচ হয়, তাই না?
না না ভাই, শহরে এসব চলে না। শহরে সবাই যে যার কাজ নিয়ে থাকে ব্যস্ত, কেউ কারোর খোঁজ নেওয়ার সময় পায় না।
কি যুগ পড়িছে, ছোট ভাই জমি বড় ভাই দখল করে খাইয়ে ফেলাই দিচ্ছে। আল্লাহ বাঁচাইছে, আমার কোনো ভাই নেই, জায়গা জমিও নেই, টাকা পয়সাও নেই, যাইগে যায় কাজ করে খাই।
শোন, তোকে একটা সত্যি কথা কই, তোরা এখন এতই গরিব হয়ে গেছিস যে তোকে তুলনায় এখন আমি অনেক বড় লোক। তোরা কি ভাবিছিস যে শহরে একটা বাড়ি করেছিস, বড় অফিসে চাকরি করিস, অনেক দামি মোবাইল ব্যবহার করিস, এই জন্যই তোরা বড় লোক হয়ে গেছিস? আরে না, তোরা এটা একটা ভুল ধারণা নিয়ে বাইসে আছিস। আমরা তখনই বড় লোক ছিলাম যখন আমাদের বাপ দাদার জায়গা সম্পদ নিয়ে আমাদের পরিবারের সবাই মিলেমিশে একসাথে বসবাস করতাম। তখন আমাদের পরিবারে কত হাজার হাজার মেহমান আসতো আর আমরা তাদেরকে মন খুলে আপ্যায়ন করতাম। আর এখন আমাদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু সেই ভালোবাসা আন্তরিকতা নাই, যার জন্য এখন আমরা গরিব।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এ বড় ভাইগুলো যে এত ভালো হয় জানতো না তো কেউ। বড় ভাইরে ভুল বুঝছে না আমি কত খারাপ কথা কইছি। বড় ভাই তো ঠিক কথা কইছে, আগের কালের মানুষগুলো কত ভালো হতো, একসাথে মিলেমিশে বসবাস করতো। আর এখনের মানুষগুলো সবার মনের মধ্যে হিংসা। আগের কালের মানুষের মতন যদি সবাই হিংসা অহংকার ছেড়ে একসাথে বসবাস করতো, তাহলে আমাদের সমাজটা কতই না ভালো হতো। এই ওইগুলো তাড়াতাড়ি ভালো করে নামা নামা, ভালো করে কাজ কর, আমি আসতেছি।
শোন ভাই, মুরব্বীরা একটা কথা বলতো, এই জমিন দুনিয়ারে খাইয়ে ফেলাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত এই জমিনকে কেউ খাইতে পারে নাই। মুরব্বীরা আরো একটা কথা বলতো, রক্তের সম্পর্কের ভিতর যদি কখনো দূরত্ব তৈরি হয় তখন দেখা হয় শুধুমাত্র মৃত্যু আর জানাজাতে। আমি চাই না আমাকে ভাইকে ভিতর এরকম ধরনের দূরত্ব তৈরি হোক। তার চেয়ে ভালো এই জমির টাকা তুই নিয়ে নে, আর না হইলে এই দেয়াল আমি ভেঙে ফেলবো।
ভাই, এই দেয়ালও ভাঙা লাগবে না, আমাকে টাকাও দেয়া লাগবে না। আমি চাই না এই সামান্য জমির জন্য আমাদের ভাইদের সম্পর্কটা নষ্ট হোক। আমি চাই আমাদের এই ভাইদের সম্পর্ক আজীবন ভালো থাকুক।
বড় ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি ছোট মানুষ হয়ে না বুঝে তোমার সাথে অনেক বড় বড় কথা বলে ফেলেছি, আমারে মাফ করে দাও।
আরে কি করতেছিস? শোন, তোকে কথায় আমি কোনো সময় কষ্ট পাই না। আরে তোরা হচ্ছিস আমার ছোট ভাই, তোরা তো ভুল করবি, আর ওই ভুল ধরাই দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। আর তোরা শহরে থাকিস তাতে কি হয়েছে, যখন মনে চাবে তখনই গ্রামে চলে আসবি, আর এই বাড়ি থাকবি, এই বাড়ি হচ্ছে আমাকে সবার। এখন চল বাড়ি যাই রেস্ট নিবি, খাওয়া দাওয়া করবি, চল।